আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ঔষধ OMG-3 বা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সম্পর্কে আলোচনা করব। OMG-3 capsule কি, কেন, কিভাবে, কখন, কতটুকু পরিমাণ সেবন করতে হয় ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এরকম স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং ঔষধের রিভিউ নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। প্রথমে জানবো ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড বা OMG-3 ক্যাপসুলটি আসলে কি এবং কেন প্রয়োজন। ওমেগা 3 হলো এক ধরনের স্বাস্থ্যকর ফ্যাট যা আমাদের শরীর নিজে থেকে তৈরি করতে পারে না, তাই এটি আমাদের খাবার বা সাপ্লিমেন্টের মাধ্যমে গ্রহণ করতে হয়। OMG-3 capsule থেকে 1000 milligram omega 3 acid ethyl ester, যার মধ্যে রয়েছে 80 মিলিগ্রাম ইকোসাপেন্টানাইক অ্যাসিড এবং 120 মিলিগ্রাম ডেকোসা হেক্সানয়েড অ্যাসিড। এই উপাদানগুলো আমাদের শরীরে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে অংশ নেয়। OMG-3 capsule কখন এবং কি কি সমস্যার জন্য ব্যবহার করা হয় তা নিচে পর্যায়ক্রমে বলছি। উচ্চ ট্রাইগ্লিসারাইড, যাদের রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা অনেক বেশি, যেমন 500 মিলিগ্রাম বা ডেসিলিটারের বেশি, তাদের জন্য এটি খুব উপকারী। এটি লিভারে ট্রাইগ্লিসারাইড তৈরি কমিয়ে দেয়। হৃদরোগ প্রতিরোধ, যারা হার্ট অ্যাটাক করেছেন তাদের জন্য এটি দ্বিতীয়বারের মতো হার্ট অ্যাটাক প্রতিরোধে ঝুঁকি কমাতে সাহায্য করে। আর্থ্রাইটিস, হালকা আর্থ্রাইটিসের কারণে জয়েন্টে যে প্রদাহ বা ব্যথা হয় তা কমাতেও OMG-3 কার্যকর। এছাড়া মেজাজ এবং আবেগ নিয়ন্ত্রণ, এটি মেজাজ নিয়ন্ত্রণে এবং আবেগজনিত সমস্যার সমাধানেও সাহায্য করতে পারে। পাশাপাশি চোখের স্বাস্থ্য, বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন বা AMD প্রতিরোধে এটি সহায়ক। তবে মনে রাখবেন, যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবার আমরা জানবো এটি কিভাবে কাজ করে। Omega 3 fatty acid ethyl ester মূলত লিভারে ট্রাইগ্লিসারাইড উৎপাদন কমিয়ে দেয়। এটি ফ্যাটি অ্যাসিডের বিপাক বাড়ায় এবং ট্রাইগ্লিসারাইডের সংক্রমণ হ্রাস করে। সহজ ভাষায় বলতে গেলে এটি আপনার শরীরে খারাপ ফ্যাট জমতে বাধা দেয় এবং শরীর থেকে তা বের করে দিতে সাহায্য করে। সেবন বিধি এবং সতর্কতা। এবার আসি এটা খাওয়ার নিয়ম সম্পর্কে। উচ্চ ট্রাইগ্লিসারাইডের জন্য দিনে 4টি ক্যাপসুল, উচ্চ ট্রাইগ্লিসারাইডের জন্য দিনে 4টি ক্যাপসুল 4 গ্রাম একসাথে অথবা 2টি ক্যাপসুল বা 2 গ্রাম দিনে দুবার খাবারের সাথে নিতে পারেন।
আর যাদের হার্ট অ্যাটাকের পর খেতে হয় তারা দিনে একটি ক্যাপসুল বা 1 গ্রাম খাবারের সাথে। এছাড়াও আর্থ্রাইটিসের জন্য দৈনিক 2.7 গ্রাম বা 2টি থেকে 3টি পর্যন্ত খেতে পারেন। যারা মেজাজ বা চোখের জন্য খেতে যাচ্ছেন তারা দৈনিক একটি ক্যাপসুল খাবেন। খাবার নিয়ম আমি নিজে থেকে বলতে পারি না, আপনার চিকিৎসক আপনার শারীরিক অবস্থা অনুযায়ী ডোজ নির্ধারণ করে দেবেন, তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা: যদি আপনি রক্ত পাতলা করার ঔষধ যেমন ওয়ারফারিন গ্রহণ করেন তাহলে OMG 3 সেবনের আগে অবশ্যই ডাক্তারকে জানাবেন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। শিশুদের ক্ষেত্রে এর ব্যবহার সুপারিশ করা হয় না, অর্থাৎ শিশুদের এটি খাওয়া নিষেধ। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ঘোরা, তাহলে অবশ্যই চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। মনে রাখবেন, OMG 3 capsule আপনার সুস্বাস্থ্যের জন্য একটি ভালো পরিপূরক হতে পারে, কিন্তু এটি সুষম খাদ্যাভ্যাস বা নিয়মিত ব্যায়ামের বিকল্প নয়। সুস্থ জীবনধারার সাথে এই সাপ্লিমেন্ট আপনার স্বাস্থ্যকে আরও উন্নত করতে পারে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং OMG 3 সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সুস্বাস্থ্যই আমাদের লক্ষ্য। ধন্যবাদ।